তাহলে সানআ নামক জায়গায় এই আল কুল্লায়েস, বাইতুল কুল্লায়েস নির্মাণ করা হলো। ওই ঘরটায় মলমূত্র ত্যাগ করলো আবিসিনিয়ার বাদশা নাজ্জাসী। এরপর আব্রাহা মাথা নষ্ট হয়ে গেল, আমাদের ঘর তৈরি করেছি, এটাকে এমন ইজ্জত সব শেষ করে দিল, যা বাইতুল্লাহর অস্তিত্ব আর এই পৃথিবীতে আর কি রাখবো না। সময় কম, আমি সংক্ষেপে শেষ করব। 60,000 হস্তি বাহিনী নিয়ে রওনা করলো। রওনা করে আস্তে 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 আরাফার ময়দান থেকে 6 কিলোমিটার দূরে মুজদালেফার কাছাকাছি ওয়াদিয়ে মুহাসসার একটা জায়গা আছে, যেখানে মুজদালেফা অবস্থান করা নিষিদ্ধ, সেই জায়গায় অবস্থান করলেন আব্রাহা। বিশাল দলবল নিয়ে আসলো। এসে আসওয়াদ বিন মাকসুদ আল হাবশি তাকে বলল, আরবের যত ভেড়া বকরি যা আছে সব ধরে নিয়ে আসো, সম্পদ যা আছে ফসলাদি সব নষ্ট করে দাও। তো আসওয়াদ বিন মাকসুদ হাবশি সে তার বাহিনী নিয়ে আব্দুল মুত্তালিবের এবং কাবার আশেপাশে মক্কার সব নষ্ট করে ফেললো সম্পদ, এবং প্রায় 200-র উপরে উট সহ অন্যান্য ভেড়া বকরি নিয়ে আসলো। আনার পর দেখে কোনো সেত বেত নাই, কেউ এগুলা নিতেও আসে না। তো একে একে আর কতক্ষণ পর্যন্ত, পরে আব্দুল মুত্তালিবকে খবর দিল। আব্দুল মুত্তালিব আসলেন, এসে দেখেন আল্লাহর কি কুদরত, এই আব্রাহার জীবনে আসে আব্রাহা কাউকে দাঁড়িয়ে কুর্নিশ করেছে, একমাত্র নাজ্জাসী ছাড়া কাউকে করে নাই। কিন্তু ওই যে নবীর দাদা আব্দুল মুত্তালিব যখনই তার রুমে প্রবেশ করলো, করার সাথে সাথে তিনি দাঁড়িয়ে আব্দুল মুত্তালিবকে সম্মান করলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, আব্দুল মুত্তালিব ঢুকি বলতেছেন, বাচ্চা কেন ডাকছেন? কয় ডাকছি তোমাদের বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছি। কয় তার আগে আমার একটা কথা আছে, আমাদের 200 উট ভেড়া বকরি এবং যা যা নিয়ে আসছেন সম্পদগুলো তাড়াতাড়ি আমাদের ফিরিয়ে দেন, বেলা ডুবে যাবে, আমাদের যেতে কষ্ট হবে। কয়টা কেমন মানুষ রে, তোমাদের ঘর ভাঙবো, একটুও কোনো তোমাদের সে নাই কথা নাই। তখন তিনি বললেন, না, ঘরের মালিক তো আমরা না, আমাদের হলো সম্পদের মালিক, কাজেই সম্পদ দিয়ে দেন। আব্রাহা অবাক হয়ে বললেন, যাও সম্পদ দিয়ে দাও, সামনে চলতে থাকো। যেতে যেতে অদিয়ে মুহাসসার নামক জায়গায় যখন চলে গেলেন, সেই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার সেই কথা সিরাতে মুস্তাফা কিতাবের 57 পৃষ্ঠায় ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন। আব্রাহা তখন কি বললেন? বাইতুল্লাহর সামনে চলে আসলেন, ভেড়া বকরি সকলকে বুঝিয়ে দিয়ে বললেন, ইয়া রাব্বি ইন্নাল মারআ ইয়ামনাউ রিহালাহু ওয়া আনতা রাব্বুল বাইতি ফাবনা রিহালাকা। ও রব্বুল আলামিন, মানুষের যেই মাল ছিল, মানুষ তার সম্পদ ঘর বাড়ির সে রক্ষণশীল, আর আপনার ঘরের রক্ষণশীল হিসাবে আপনি আপনার ঘরকে সামলান। আমরা আমাদের সম্পদ সামলিয়েছি, আপনার ঘর সামলানের দায়িত্ব আপনার হাতেই তুলে দিয়ে দিলাম।
এই কথা বলতেই যা দেরি, আবরাহা যখন সামনে আসা শুরু করলাম, আব্দুল মুত্তালিব বলেন, রাআইতু ইলাস সামা, আকাশের দিকে তাকাইলাম। আবরাহা সব ছিদ্র বন্ধ করেছেন, সেনাবাহিনী সব ঠিক করেছেন, বিডিআরদেরকে ঠিক করেছেন, অধীনস্থ কর্মকর্তা সকলকে ছিদ্র বন্ধ করছেন। একটা ছিদ্র বন্ধ করতে পারলেন না, সেটার নাম হচ্ছে কোটার ছিদ্র। কথা ঠিক কিনা বলেন? ওই বৈষম্য কোটার ছিদ্রটা কোন ফাঁকে দিয়ে রয়ে, সেই কোটার ছিদ্রটা এমনভাবে খুলে গেল হঠাৎ করে। হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখতেছেন,
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل، ألم يجعل كيدهم في تضليل، وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
আব্দুল মুত্তালিব বলেন, আকাশের দিকে তাকিয়ে দেখলাম বাইতুল্লাহর উপর থেকে হঠাৎ করে ছোট্ট ছোট্ট পাখিগুলো এমনভাবে উঠতেছে। প্রথম ভাবলাম কি কালো কোনো মেঘ আসছে কিনা, যতই কাছাকাছি দেখি এই পাখিগুলো ছোট্ট ছোট্ট সরিষার বিচির মতন, দুই পায়ে দুইটা ছোট্ট ছোট্ট সরিষার বিচির মতন পাথর, ঠোঁটে একটা পাথর। এই পাথরগুলো ঝড়ের মতন, বৃষ্টির মতন যখন পড়তেছিল, শক্তিশালী হাতিগুলো জমিনের সাথে মিশে যাচ্ছিল। এমনভাবে মিশছে, কাসফিম মাকুল, ঘাস যেমন খেতে খেতে গরু, মহিষ, বকরি চর্বিত চর্বণে পরিণত করে, মানুষগুলো চর্বিত চর্বণ হয়ে গেল। এখান থেকে আমাদের কি শিক্ষা? দেখুন, আল্লাহ তাআলা, ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের 45 নম্বর আয়াতে বলেন, জালেমের মূল শিকড়কে আমি আল্লাহ এমনভাবে মূলোৎপাটন করলাম, তাদের নাম বলার মতন মানুষ আর খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? যেমনটি বাংলার জমিনে সব ছিদ্র বন্ধ করেছে, হঠাৎ কোটা বৈষম্যের ছিদ্রটা কোন ফাঁকে দিয়েছিল? অজানা একটা আবাবিল পাখির মতন ছাত্ররা ঝাঁপিয়ে পড়লো, সব ক্ষমতাধর পার্টিরা পালাইতে পালাইতে এখনো পালাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার, আজকের জুমার থেকে শিক্ষা এই, ফাকুতিয়া দাবিরাল কওমিল্লাযীনা যালামু, যারা আলেম ওলামাদেরকে অত্যাচার করেছে, সাধারণ জনগণকে ঘর বাড়িতে থাকতে দেয় নাই, চাকরির ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করেছে, মুসল্লিদেরকে ভালোভাবে ওয়াজ শুনতে দেয় নাই, নামাজ পড়তে দিতে গিয়ে বাধা সৃষ্টি করেছে, তাদের নাম 63 বছরও বাংলাদেশে আর খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? কারণ এই জালেম এর অবশ্যই পতন।